অ্যাপ্লিকেশনটি সরাসরি ওপেন করে আমি আপনাদের পুরো লাইভ দেখিয়ে দিই, তাহলে আপনারা আরও ভালোভাবে বিশ্বাস করতে পারবেন। তো বন্ধুরা, এখানে যদি আপনারা ভালো করে লক্ষ্য করেন, দেখুন এখানে লাস্ট 28 ডেজ, তো লাস্ট 28 ডেজ এখানে দেখুন সাবস্ক্রাইবার প্লাস 1116টা কিন্তু আমার সাবস্ক্রাইবার হয়ে গেছে মাত্র 28 দিনের মধ্যে। তো বন্ধুরা, আপনার চ্যানেলে যদি 28 দিনের মধ্যে 1000 সাবস্ক্রাইবার পূরণ করতে পারেন, তাহলে কিন্তু আপনারা মনিটাইজেশনের জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। তাই অবশ্যই কিন্তু আপনাদের চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে। কিন্তু একটি নতুন ইউটিউব চ্যানেলে কিভাবে আপনারা খুব সহজে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করবেন, সেটা এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেব। তাই অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনারা অনেক উপকৃত হবেন। আপনারা যখন শুরুতেই কোনো ভিডিও আপলোড করছেন, সেই ভিডিও আপলোডের আগে অবশ্যই আপনাদের ট্যাগ, টাইটেল, ডিসক্রিপশন আপনাকে ফুল এসইও করে কিন্তু আপলোড করতে হবে। আর ফুল এসইও করে যখনই আপনারা ভিডিও আপলোড করবেন, তখন অটোমেটিক কিন্তু আপনার ভিউ আসবে সার্চ সেকশন থেকে। আর সার্চ সেকশন থেকে যখনই আপনার চ্যানেলে ভিউ আসবে, তখন আপনার ভিডিওর অ্যাভারেজ ভিউ ডিউরেশনটা কিন্তু হাই হয়ে যাবে। মানে এক একজন দর্শক বন্ধু কিন্তু আপনার ভিডিওটি বেশিক্ষণ ধরে দেখবে। আর একটি দর্শক বন্ধু যখন আপনার ভিডিওটি বেশিক্ষণ ধরে দেখবে, তখন ইউটিউব অ্যালগোরিদমের কাছে কিন্তু আপনার ভালো একটি খবর যাবে। কারণ ইউটিউব অ্যালগোরিদম তখন সে বুঝতে পারবে যে ভিডিওর মধ্যে কি এমন জিনিস রয়েছে যেটা প্রত্যেকটি দর্শক বন্ধু বেশিক্ষণ ধরে দেখছে। তো এটাই হচ্ছে আপনাদের অ্যাডভান্স পয়েন্ট। মানে আপনাদের ভিডিও যদি কোনো দর্শক বন্ধু বেশিক্ষণ ধরে দেখে, তাহলে কিন্তু ইউটিউব আরও বেশি বেশি দর্শকের কাছে কিন্তু আপনার ভিডিওটি বুস্ট করবে। তাই অবশ্যই ভিডিওটি আপনারা লং ভিডিও করুন, মানে মোটামুটি 10 মিনিট 8 মিনিটের উপরে ভিডিও আপনারা করতে পারেন। 10 মিনিট 8 মিনিটের উপরে যখনই আপনারা ভিডিও করবেন, তখনই আপনার অ্যাভারেজ ভিউ ডিউরেশনটা কিন্তু হাই থাকবে। আর যার ফলে কি হবে, আপনার ভিডিওটি আরও বেশি বেশি দর্শকের কাছে কিন্তু ইউটিউব অটোমেটিক পাঠিয়ে দেবে। আপনারা যখন ভিডিও আপলোড করছেন, সেই ভিডিও আপলোড করার পর অবশ্যই কিন্তু আপনাকে ভিডিও থাম্বনেলটা কিন্তু খুব সুন্দর করে তৈরি করতে হবে। মানে একটি ভিডিও তৈরি করতে যদি আপনার 5 ঘন্টা সময় লাগে, থাম্বনেলের জন্য কিন্তু আপনাকে আরও এক্সট্রা কিছু টাইম দিতে হবে। আর তাহলেই দেখবেন আপনার থাম্বনেলটি খুব সুন্দর করে তৈরি করা হচ্ছে এবং ওই থাম্বনেলটি যখন দিয়ে আপনারা ভিডিও আপলোড করবেন, অটোমেটিক কিন্তু আপনার সেই ভিডিও ক্লিক থ্রু রেট, মানে যেটাকে সিটিআর বলা হয়, তো অটোমেটিক কিন্তু ক্লিক থ্রু রেটটা বেড়ে যাবে। ক্লিক থ্রু রেট বাড়লেই কিন্তু ইউটিউব আপনার ভিডিওটি আরও বেশি বেশি দর্শকের কাছে অটোমেটিক রেকমেন্ড করবে। তাই আমি আপনাদের অনুরোধ করব, ভিডিও থাম্বনেলটি আপনারা খুব সুন্দর করে তৈরি করুন। তো বন্ধুরা, আশা করছি আজকের এই ছোট্ট টিপসটি আপনাদের অনেক হেল্পফুল হয়েছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।